শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো সকালবেলা সর্বপ্রথম কিন্তু ঘুম থেকে উঠে তারপরে ওই যে চলে গেছিলাম সতর্দটা গোবর দিয়ে নিতে। তো সতর্দটা গোবর দেওয়া কিন্তু হয়ে গেছে। তারপরে চলে এসেছি উনুনেতে ছাই তুলে নিতে। এখন করে তো আমি এই উনুনেতে রান্না করছি। তো যারা আমার ভিডিও দেখো সব সময় তারাই কিন্তু জানো। তো আমার গ্যাস শেষ হয়ে গেছে বলে এখন থেকে উনুনেতে রান্না করছি। তো এই যে ছাই তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে যাচ্ছি ছাইগুলো নিয়ে খালেতে ফেলতে। তো ফেলা হয়ে গেছে, তারপরে এই যে চলে আসছি। তারপরে চলে এসেছি মুরগির ছানাগুলো ওদের যেই জালের ঘেরাটা আছে ওখানটাইতে রেখে দিতে। তো এই ঘেরাতে না মানে দিনের বেলা করে রেখে দিই আর রাত্রে করে এই যে ট্রেতে রেখে দিই। এর আগের ভিডিওতেও বলেছি, তবুও তোমাদেরকে বললাম। তো এগুলো তো মানে বারান্দায়তে থাকে রাত্রে করে, আর দিনের বেলা করে এই যে ঘেরাটাইতে রেখে দিই। তো এই যে বার করে দিলাম মুরগির ছানাগুলো। তারপরে যে মালসাইতে খাবার দিই আর একটা থালাইতে। তো এই যে মেস নিয়ে চলে এসেছি। তারপরে এই যে মেসগুলো দিয়ে দিলাম। আর এত কামড়াকামড়ি করে না, হাতেতে কামড়াতে আসে যখন ওদেরকে খাবার দিতে যাই আমি। তো খাবার দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নিতে। আর জলটা না একটু দেরিতে দেবো, কারণ ঠান্ডার সময় অত সকালবেলা আর জল দেবো না, জলটা একটু দেরিতেই দেবো। তো এখন আমি ঝাড়টা দিয়ে নিই। ঘরটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি বারান্দাটা ঝাড় দিয়ে নিতে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করেই বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বারান্দাটা ঝাড় দেওয়ার পরে এই যে চলে এসেছি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিতে। তো আমি ঝাড়টা দিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে চলে এসেছি এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিতে। আর আমার এই যে এক সাইডেতে দেখতে পাচ্ছ ধানের চিটে পড়ে আছে উঠোনে। তো এই যে চিটেগুলো না মানে কয়েকদিন বেশ আগে, প্রায় দু তিন দিন আগে ধান ঝাড়া হয়েছিল উঠোনেতে। তো এই চিটে চিটেগুলো তো এখানটাইতে আছে। তো আজকের এই বস্তা ভর্তি করে দেবে বাবারা, তো রেখে দেবে বস্তা ভর্তি করে। আর ওর মধ্যে না ধান ছিল, তো ঝেড়েছিল, তো ওইখানটায় তো ওগুলো আছে, তো আজকের এই তুলে নেবে। তারপরে চলে এসেছি ঘরের খোলটা আমি মুছে নিতে। তো মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি উনুনটা গোবর দিয়ে নিতে। তো আমি গোবর দিয়ে নিয়ে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে গোবর দেওয়া, ছেলেকে ব্রাশ আর কলগেটটা দিয়ে দিয়েছিলাম, তো একাই না দাঁতটা মেজে নিয়েছে। তারপরে ওকে আমি চলে এসেছি মুখটা ধুইয়ে দিতে, আর এত বদমাশ এই ব্রাশটা নিয়ে আর মাটিতে ঘষছে। তারপরে আমি ব্রাশটা ধুয়ে দিয়ে আর ওর এখন এই যে মুখটা ধুইয়ে দিলাম, আর মুখটা যে মুছিয়ে দেবো ছুট মেরে পালিয়েছে। তারপরে কিন্তু ওর আমি ডেকে মুখটা মুছিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসেছি বাসনগুলো মাজতে, তো বাসনগুলো নিয়ে চলে এসছে পুকুর থেকে এক বালতি জল তুলে নিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার মুরগিগুলো তো জালের ভিতর থেকে বার হওয়ার জন্য কেমন করছে, যে কখন বার হবে, শুধু মানে এদিকে ওদিকে একবার যাচ্ছে, মানে ঠেলাঠেলি করছে, দেখো কেমন। তো আমি বাসনগুলো মেজে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে ব্রাশটাও নিয়ে কিন্তু আমি এদিকে মানে গালের ভিতরে রেখে দিয়েছি, তো দাঁত মাজছিলাম আর ভাবলাম যে একসঙ্গে বাসনটাও মেজে নিই, নিয়ে আর মুখটা ধুইব। তো বাসন তো মাজা হয়ে গেছে, আর মুখটা ধুয়ে নে তারপরে আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তো বন্ধুরা, তোমরা এখন যারা আমার ভিডিওটা দেখছো, কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। আর সবাইকে বলছি কিন্তু কমেন্টে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আগে না আমি কিন্তু প্রচুর মানে কমেন্ট দেখতাম যে আস মানে আসতো, তো এখন করে দেখছি আর তেমন কিন্তু কমেন্ট আসে না। কেন গো, তোমরা ভিডিও দেখছো কিন্তু কমেন্ট কেন করছো না? তোমাদের কমেন্টের আশায় যে আমি থাকি, তোমরা কখন একটা কমেন্ট করবে আর সেই কমেন্টটা আমি দেখবো। সত্যি বলছি, আমার ভিডিও কি তোমাদের কি ভালো লাগে না যে তোমরা কেউ কমেন্ট করো না? আমার ঠিক ভুল তোমরাই তো দেখছো আমার ভিডিও, তোমরা যদি না কমেন্ট করো তাহলে বলো আমি জানতে পারবো কী করে? তো প্লিজ তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো, ভালো হোক আর খারাপ হোক, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি থাকবো, তো বারবার করে বলছি। তো তারপরে এই যে সকালবেলা আমি ভাত নিয়ে বসে গেছি খেতে, কালকের তরকারি ছিল আর পেঁয়াজকালি আলু ভাজা ছিল, তো সেটা দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি। আর ছেলে কিন্তু ওর জেঠিমাদের বাড়ি চলে গেছে। ওর জেঠিমা সকালবেলা লুচি আর তরকারি বানিয়েছে, সেই জন্য ওকে ডাকতে এসেছিলো যে আমাদের বাড়িতে চল, তো ও গেছে। তো জেঠিমারা যাই কিছু হোক না, আমার ছেলেকে কিন্তু খুব ভালোবাসে, যখন যা কিছু হয় ওকে কিন্তু ডেকে নিয়ে যায়। তো আমরাও যখন যা কিছু মানে ভালো কিছু রান্না টান্না করি, আমিও কিন্তু আমার জায়ের ছেলেকে ডেকে নিয়ে এসে এখানেতে খাওয়াই। তো দেখো বন্ধুরা, এদিকে আকাশের অবস্থাটা তো তোমরা দেখতেই পেয়েছো, কেমন মেঘলা মেঘলা মতো করে আছে। তো নাড়াগুলোও না শুকোতে দিতে পারিনি, তো শুকাতে দিতে পারিনি। তো কেমন কুয়াশা পড়েছিল রাত্রে, তো ভেবেছিলাম রোদ বার হলে রোদেতে দেবো, দিলে কিন্তু ভালো জ্বলতো, তো রোদে তো আর দিতে পারলাম না। তো তারপরে স্নান করতে চলে গেছিলাম, তো স্নান করে আর এখন এই যে পুজোটা দিয়ে নিচ্ছি।
তো পুজোটা দেওয়ার পরে তারপরে চলে এসেছি সবজি কাটতে। তো এই যে সবজিগুলো নিয়ে বসে গেছে, আর আমার ছেলে এদিকে মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে। তো ও বললো যে মা আমার কাছে দাও, আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিই। আর ও না ভালো মটরশুঁটিগুলো ছাড়াতেও পারে। আর আমি এদিকে বিটকপিগুলো কেটে নিচ্ছি। তো আজকের দুপুরে রান্না করব বিটকপি ভাজা আর ডিম আলু পুঁই শাক দিয়ে ঝোল। তো এই যে আমি কিন্তু অনেকক্ষণ আগে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তো ডিম আলুটা না আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এদিকে না আমি বললাম যে নাড়াগুলো শুকাতে দিতে পারিনি, তো সেই জন্য না জ্বলতেই চাচ্ছে না, লিভে গেছিলো। আমি ডিমটা ছাড়াচ্ছিলাম যখন, তো এই যে ফের আবার একটা কাগজ জোগাড় করে নিয়ে এসে ধরিয়ে তারপরে উনুনটা ধরালাম। তো তারপরে এই যে প্রথমে ডিমটা ভেজে নেবো বলে তেলের ওপরে হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর এখন এই যে ডিমটা ভেজে নিচ্ছি। তারপরে এই যে তরকারিটাও বসিয়ে দিয়েছি দুজনে। তো ওই যে ছেলেকে দিয়ে দিয়েছি। আর কি রান্না করেছি তোমাদেরকে তো বললাম, ফের আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে পুঁই শাক ডাঁটা আলু ডিম দিয়ে মটরশুঁটি দিয়ে কষা কষা মতো রান্না করেছি, তাও পুরো কষা নয়, মানে হালকা তবু ঝোল ছিল, আর বিটকপি আলু ভাজা। তো বন্ধুরা গুড ইভিনিং। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো তোমাদের সঙ্গে কোনো কথাই হয়নি। তো এখন এই যে জামা কাপড়গুলো পাট করে নিচ্ছি, তো বিকালবেলা আর পাট করাই হয়নি। তো আর গামছাটা নিয়ে এই যে পাট করে রান্নাঘরেতে রেখে দিলাম। আর এদিকে দেখো মুরগির ছানাগুলো না এই যে বারান্দাতে রেখে দিয়েছে, আর এই যে ঝাঁকাটা চাপা দিয়ে।
সোনাই, তুমি কি করছো?
বই পড়ছি।
জোরে বলো,
আমি বই পড়ছি।
আরো জোরে বলো, শুনতে পাচ্ছে না।
আমি বই পড়ছি।
ভালো করে বলবে তো।
বই পড়ছি।
আমি ও কি
বই পড়ছি।
বলো, আমি বই পড়ছি।
আমি বই পড়ছি।
একটু হাই করে দাও,
হাই,
বলো তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আরেকবার বলো,
তোমরা কেমন আছো?
বলো ও মিমিরা তোমরা কেমন আছো?
ও মেয়েরা কেমন আছো?
<laughs> তা ও কি হচ্ছে? ও কি পা দেওয়া হচ্ছে কেন? গড় করো, গড় করো। হ্যাঁ, পেন্সিলটা গড় করো।
এইটা
হ্যাঁ, এবারে লেখা করো। তুমি লিখছো না পড়ছো?
লিখছি।
আচ্ছা লেখো। তো এ কি গোল গোল লেখা হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ, গোল গোল লেখা।
আর বইটা শুধু অবস্থা দেখো, ছিঁড়ে দিয়েছে একদম। এর আগে না একটা বই এনে দিয়েছিল, ওটাও ছিঁড়ে দিয়েছে। তারপরে ফের দুটো বই এনে দিয়েছি, এটা আরও একটা ইংলিশ বই এনে দিয়েছে, তো সেটা রেখে দিয়েছি, এটা বার করে দিয়েছি। নতুন বই পুরো ছিঁড়ে দেখো কি অবস্থা করেছে, পুরো একদম ভাগ করে দিয়েছে। তো পিন মেরে দিলে ফের আবার ঠিক হয়ে যাবে। তো পিন মেশিনটা কোথায় আছে না দেখতে হবে। এত পড়া পড়ছে যে বই ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, বদমাস ছেলে কোথাকার, আবার হাসছে আমি বলছি বলে। অবস্থাটা দেখো ওর।
তো তারপরে আমি ছেলেকে বই নিয়ে আর বসে পড়েছি, তো ওকে বই পড়াবো বলে। তো ও বলছে যে মা আমি লিখবো, তো পড়বো না, পরে পড়বো লেখার পরে। তো সেই জন্য ওকে এই যে এখন আমি অ আ লেখাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ফিরে আসছি নেক্সট ভিডিও। সবাই ভালো থাকো।